শ্রীকৃষ্ণ গোবিন্দ নাম।
তুমি মানুষ আকার হইলে কি হয়?
গৌর প্রেমানন্দে।
করহ ভূতের কাম মনরে, করহ ভূতের কাম। তুমি নহিলে বদনে কেন না বল শ্রীকৃষ্ণ গোবিন্দ নাম মনরে, শ্রীকৃষ্ণ গোবিন্দ নাম।
আর কোন জন্মে এত চমৎকার বাক শক্তি আমাদের ছিল? পশু পাখি কীট পতঙ্গ কুলে যখন জন্ম নিয়েছিলাম, এত চমৎকার ভাবে ভগবানের চরণে হৃদয়ের প্রেম অনুভূতি নিবেদন করারও পরিবেশ ছিল না গহ। আমরা এই চৈতন্যে ভরপুর মনুষ্য জনম, যে জনম সহজে কেউ প্রাপ্ত হয় না বহু জন্মের সৌভাগ্য না থাকলে, সেই জনম প্রাপ্ত হয়ে আমরা গাধা হয়ে সংসারের বোঝা অনেক কাল ধরে বহন করছি। যখন শরীরে বল, চিন্তা শক্তি সকল কিছু ভরপুর ছিল, রঙ্গরসে তখন কাটিয়ে দিয়েছি, কৃষ্ণ ভজনে অলসতা জ্ঞাপন করেছি। বার্ধক্যে এখন শক্তির অভাবে কিছু নাহি লাগে ভালো। বৃদ্ধকালে কিছু ভালো লাগে না। শরীর যদি ভালো না লাগে তাহলে কি করে ভজন করবে? যে ব্যক্তির শরীর ভালো নেই তাকে যদি পায়েস দেয়া হয়, খুবই অসুস্থ পীড়িত সে এবং মুমূর্ষু, যায় যায় অবস্থা, তাকে যদি বলা হয় চলেই তো যাবে, একটু পায়েস খেয়ে যাও, সে মনে মনে বলবে আমি জানি আমার কি অবস্থা হচ্ছে, আমি পায়েস খেয়ে যাব। বার্ধক্যে এখন শক্তির অভাবে কিছু নাহি লাগে ভালো, জীবন যাতনা হইল এখন সে বিদ্যা অবিদ্যা ভেল।
আশি বছরের যে বৃদ্ধ লোক, যার যৌবন শক্তিও নাই, তার কোটি কোটি টাকা থাকলেই কি আর না থাকলেই কি? আচ্ছা, বৃদ্ধ লোকটি যার শরীর অচল, ভোগ করার শক্তি নেই, তার কাছে যদি কোটি কোটি টাকা থাকে, এই টাকা দিয়ে সে করবেটা কি? তার তো ভোগ করার শক্তি নেই। অপূর্ব সুন্দরী রমণী থাকলেও তার হবেটা কি বৃদ্ধ বয়সে? তার কেবল সকল ভাবনা একটা বিষয়কে কেন্দ্র করে, বিছানায় যেন না পড়ি ঠাকুর, তোমার নামটা নিয়ে যেন সুস্থ শরীরে যেতে পারি। কিন্তু কি করে হবে মা? জীবন দশায় যে অভ্যাস যুগ অবলম্বন করলো না, ভগবানের গুণকীর্তনে নিজেকে আবেশিত রাখলো না, বৃদ্ধকালে কি আর ভগবানের নাম আসবে মুখে? অভ্যাস যুগ যদি না থাকে। জীবন যাতনা হইল এখন, সে বিদ্যা অবিদ্যা ভেল। এই যে ক্লাস ওয়ান থেকে ক্লাস রুল এক গোল্ডেন এ প্লাস পেয়েছে এসএসসি ইন্টারে, পাবলিক ইউনিভার্সিটি থেকে ভালো রেজাল্ট করে বের হয়েছে, এত বিদ্যা অর্জন করলো, কিন্তু বৃদ্ধকালে সেই সকল বিদ্যা কোনো কাজে লাগে? হ্যাঁ, চল্লিশের পরেই তো স্মরণ শক্তি একটু একটু করে কমে যায়। আমি এমন অনেককে দেখেছি বৃদ্ধকালে আত্মীয় স্বজনকেও চিনতে পারে না, বিছানায় পড়ে গেছে, এসে পরিচয় দিচ্ছে, জেঠাবাবু আমি অমুক, চিনতে পারছে না। বলছেন সে বিদ্যা অবিদ্যা ভেল। বিদ্যা দুই প্রকার, একটা পড়া, একটা অপড়া। এই জড়জগতের যত বিদ্যা, সে বিদ্যার যে প্রয়োজন নেই আমি তা কিন্তু বলছি না, কিন্তু এটি অবিদ্যাই বটে। কেউ পরমার্থের বিদ্যার সমন্বয় না ঘটায়, এই বিদ্যা কখনো আপনাকে পরাশান্তি প্রদান করতে পারবে না। অবিদ্যার জ্বালা ঘটিল বিষম, সে বিদ্যা হইল শ্যাল, শ্যালের মতো বিদ্ধ করছে চিত্তে। তোমার চরণ বিনা কিছু ধন সংসারে না আছে আর। ভকতি বিনোদ জড় বিদ্যা ছাড়ি তুয়া পদে করে সার। ভক্তি বিনোদ ঠাকুর, যিনি আমাদের প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের পিতা, তিনি বলছেন, প্রভু গো, তোমার চরণ বিনা আর কোনো ধন নাই, সংসারে আর কিচ্ছু কি নাই।
তাই তিনি জগৎকে জানাচ্ছেন তার অনুভূতির কথা। ভগবান দকে এখন ভকতি বিনোদ কাঁদিয়া কাতরয়তি।
অগবার দক্ষে এখন ভকতি বিনোদ কাঁদিয়া কাতরয়তি।
ভগবান দকে এখন ভকতি বিনোদ কাঁদিয়া কাতরয়তি।
অগবার দক্ষে এখন ভকতি বিনোদ কাঁদিয়া কাতরয়তি।
ওগো না ভজিয়া তোমারে আমার বৃথা দিন গেল, এখন কি হবে গতি?
অগণ ভজিয়া তোমারে আমার বৃথা দিন গেল, এখন কি হবে গতি?
ওগো না ভজিয়া তোমারে, না ভজিয়া তোমারে আমার বৃথা দিন গেল, আমার এখন কি হবে গতি?
অগণ্য ভজিয়া তোমার তোমারে এখন কি হবে গতি?
আমার শেষের দিনে কি হবে গতি?
দয়াল আমার শেষের দিনে কি হবে গতি?
ওগো না ভজিয়া তোমারে বৃথা দিন গেল আমার, শেষের দিনে কি হবে গতি?
অগণ্য ভজিয়া তোমারে আমার বৃথা দিন গেল, আমার শেষের দিনে কি হবে গতি?
দক্ষিণ ভারতের এক ব্রাহ্মণ যার নাম বাসুদেব, শ্রীমন মহাপ্রভু নীলাচল থেকে দক্ষিণ ভারতের উদ্দেশ্যে প্রচার করতে যাত্রা করেছিলেন। চৈতন্য চরিতামৃতে সেই লীলামৃত আস্বাদনের মনোরথে শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদ কলম চালনা করেছিলেন। নিত্যানন্দ প্রভু শ্রীমন মহাপ্রভুকে একা ছাড়তে ইচ্ছুক নন, সঙ্গে তিনিও সহযাত্রী হতে চাচ্ছেন। মহাপ্রভু সম্মত নন। স্বরূপ দামোদর রায় রামানন্দ চরণে পড়ে কাঁদছে, প্রভু আমাদেরকে সঙ্গে নিয়ে চলো। প্রভু রাজি হলেন না। জগদানন্দ পণ্ডিত অভিমান করে দরজা লাগিয়ে কাঁদছে, তোমায় একা ছাড়ব না। ঐশ্বর্য মিশ্রিত মধুর রসের শ্রীমন মহাপ্রভুর সঙ্গে যিনি সম্পর্ক স্থাপন করে লীলায় পুষ্টি সাধন করছেন তিনি জগদানন্দ পণ্ডিত। যখন গৌরাঙ্গ সুন্দরের সঙ্গে অর্থাৎ মহাপ্রভুর সঙ্গে তিনি অভিমান করতেন, তিন দিন দরজা লাগিয়ে কিছুই গ্রহণ করতেন না, কথাও বলতেন না মহাপ্রভুর সনে, শাসন করতেন মহাপ্রভুকে। আমরা এমনও দেখেছি পূর্ববঙ্গ থেকে যখন সুগন্ধি তেলের একটি বোতল নিয়ে গিয়েছেন জগদানন্দ পণ্ডিত মহাপ্রভুর জন্য, সরাসরি দিতে সাহস পাচ্ছেন না প্রিয় সেবক গোবিন্দ দাসকে। তিনি বলছেন, গোবিন্দ, এই সুগন্ধি তেলটা প্রভুকে দেবে। গোবিন্দ দাস সুগন্ধি তেলের বোতল গম্ভীরার পাশে রাখলেন। মধ্যাহ্নে ভোজন সেরে প্রভু যখন বিশ্রামে এলেন, গোবিন্দ, এই সুগন্ধি তেল কোথা থেকে এলো? সাহস পাচ্ছেন না গোবিন্দ বলতে। সত্যি করে বলো। গোবিন্দ দাস করজোড়ে বলছেন, প্রভু জগদানন্দ তোমার জন্য নিয়ে এসেছে, তা আমি সন্ন্যাসী, সুগন্ধি তেল মাখবো? মহাপ্রভুর যে বৈরাগ্য সেটি অত্যন্ত কঠিন থেকে কঠিনতর। যে সন্ন্যাস বৈরাগ্য মহাপ্রভু প্রদর্শন করে গিয়েছেন, অত্যন্ত কঠিন। এই বৈরাগ্যের ব্যাখ্যা গুটি কয়েক বাক্য দ্বারা ব্যক্ত করা অসম্ভব। মহাপ্রভু তাই সুগন্ধি তেল গোবিন্দ দাসকে আদেশ করলেন জগন্নাথকে দিয়ে দেওয়ার জন্য। মন্দিরে দিয়ে এসো, এই তেল দ্বারা, সুগন্ধি তেল দ্বারা জগন্নাথের প্রদীপ জ্বালানো হবে, তাতে আমার আনন্দ হবে, সুখ প্রাপ্তি হবে। এক্ষুনি আমার চোখের সামনে থেকে তেলের বোতলটা নিয়ে যাও। গোবিন্দ দাস তেলের বোতলটা জগদানন্দ পণ্ডিতের হাতে দিয়ে বলছেন, প্রভু গ্রহণ করতে অনিচ্ছুক, মন্দিরে দিয়ে আসো, জগন্নাথের উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলনের কাজে উৎসর্গ করে দাও। জগদানন্দ পণ্ডিত তখন বলেছিলেন, জগতের নাথ জগন্নাথকে তো আমি জানতাম না, জগন্নাথ যে কৃষ্ণ তাও তো আমি জানতাম না, যার কৃপায় জেনেছি তিনি আমার মহাপ্রভু। আমার নিকটে আগে মহাপ্রভু, তারপর জগন্নাথ। আমি জগন্নাথের জন্য অবশ্যই সুগন্ধি তেল এনেছি, কিন্তু আমার মহাপ্রভু যদি গ্রহণ না করেন আমি কাউকেই তেল দেব না। ভালোবাসাটা দেখুন, ইষ্টের প্রতি আত্ম উৎসর্গ দেখুন। যিনি গৌর তিনিই কৃষ্ণ, তিনিই জগন্নাথ, আলাদা কিছু নয়। সেদিন বলেছিলাম শবর জাতির জগন্নাথ বিশ্বজনীন হলেন, সার্বজনীন হলেন। মহাপ্রভু না আসলে কেউ জানতই না, মহাপ্রভু না আসলে কেউ উপলব্ধি করতো না, মহাপ্রভু আসলে কেউ জানতো না জগন্নাথ যে স্বয়ং কৃষ্ণ। জগন্নাথ স্বয়ং কৃষ্ণ গৌর হরি জগৎকে জানালেন উড়িয়াদের সঙ্গে গৌড়িয়াদের যে মিলবন্ধন, যুগসূত্র স্থাপন, এটি আমার মহাপ্রভু না এলে হতো না। উড়িয়ার সঙ্গে গৌড়িয়াদের যে আষ্টি পৃষ্ঠে ভাব বিনিময় হলো, এটি আমার মহাপ্রভুর জন্য। কারণ মহাপ্রভুর এই আটচল্লিশ বছর জীবন লীলা বিলাসকালীন সময়ে চব্বিশ বছর তার সংসারে লীলায় পুষ্টি সাধিত, বাকি চব্বিশ বছরের মাঝে আঠারো বছরেই তিনি নীলাচলে অহৈতুকী ভাবে বিভোর হয়েছিলেন, আর বাকি বছরগুলো তিনি পরিভ্রমণ করলেন পুরো ভারতবর্ষ।
এজন্য শ্রীমান মহাপ্রভুর অহৈতুকী প্রগাঢ় টানে বাঙালিরা দলে দলে উড়িষ্যায় গিয়ে ভিড় করেছিল। উড়িয়াদের সঙ্গে বাঙালিদের যোগসূত্র স্থাপিত হলো। মহাপ্রভুর অহৈতুকী প্রীতি প্রাপ্তির জন্য সবাই নীলাচলের দিকে যাত্রা করেছিল। নীলাচল পরম ধাম, চার ধামের মাঝে অন্যতম। মহাপ্রভুর অহৈতুকী লীলা বিলাসে আরো ধন্যাতি ধন্য হলো, পূত হলো, পবিত্র হলো। নীলাচল পূর্ব থেকেই পবিত্র, নীলাচল পূর্ব থেকেই অহৈতুকী ধাম, কিন্তু মহাপ্রভুর অহৈতুকী লীলা বিলাসে আরো যেন পূর্ণতা প্রাপ্ত হলো। যেমন পায়েস বরাবরই মানুষের নৈকট্যে আগ্রহের প্রসাদ, কিন্তু সেই পায়েসের সঙ্গে যদি একটু কিশমিশ দেয়া হয়, একটু কর্পূর দেয়া হয়, তা যেমন পূর্ণতা হয়, নীলাচল যেন আরো পূর্ণতা প্রাপ্ত হলো গৌরাঙ্গের অহৈতুকী লীলা বিলাসে, অহৈতুকী চরণ রজে। নীলাচল পূর্ব থেকেই অহৈতুকী করুণার নিলয়, অহৈতুকী প্রেমের আলয় নীলাচল। গৌরাঙ্গ সুন্দর সেই নীলাচলটাকেই তিনি বেছে নিলেন। এই যে পুরুষোত্তম ধাম কিংবা জগন্নাথ ধাম, ভারতের যে চারটি মুখ্য ধাম রয়েছে, চারটি ভিন্ন ভিন্ন যুগে ভারত ভূমির চারিদিকে ভগবান যে তার মহিমাময় লীলা বিলাস সম্পাদন করেছেন, আমরা শাস্ত্র গ্রন্থ থেকে জানতে পারি সত্য যুগে তিনি উত্তর ভারতের বদ্রীনাথে নারায়ণ রূপে আবির্ভূত হয়ে লীলা বিলাস করেছিলেন। দ্বাপর যুগে তিনি দ্বারকানাথ রূপে প্রকটিত হয়ে লীলায় অহৈতুকী পুষ্টি সাধন করলেন। ত্রেতা যুগে দক্ষিণে তিনি রামেশ্বর রঘুপতি রামচন্দ্র রূপে লীলাবিলাস করেন। তিন যুগের সববারই তিনি নররূপে আবির্ভূত হয়ে লীলা প্রকট করেন। আর কলিযুগে তিনি পুরীধামে ভগবান জগন্নাথ দারু ব্রহ্ম রূপে প্রকাশিত হলেন। গত পঞ্চম রজনী পর্যন্ত আপনাদেরকে নীল মাধব কি করে জগন্নাথে রূপান্তরিত হলেন, জগন্নাথের এই রূপ কেন, জগন্নাথ কি করে সার্বজনীন হলেন সবর জাতি থেকে বিস্তৃতভাবে আপনাদের শ্রবণ করিয়েছি। জগন্নাথকে প্রতিষ্ঠিত করার জন্য স্বয়ং ব্রহ্মার পৌরোহিত্যের কথাও আপনাদেরকে জানিয়েছি।
এবং গল মাধব মন্দির নিয়ে তিনি যে কপটতার আশ্রয় নিয়েছিলেন সেই লীলাও আপনাদের শ্রবণ করিয়েছি। ইন্দ্রদ্যুম্ন মহারাজের অহৈতুকী সারল্য ভক্তি সমর্পণ তা আমরা বিস্তৃতভাবে জেনেছি। দারু ব্রহ্মরূপে ইন্দ্রদ্যুম্নকে মাধ্যম করে জগৎকে কেমন করে কৃপা করলেন ভগবান, তাও আমরা জেনেছি। এই কলিযুগে ভগবানকে আমরা সরাসরি প্রাপ্ত হলাম দারু ব্রহ্ম রূপে। ভগবান দারু ব্রহ্মে আছেন, ভগবান আছেন নাম ব্রহ্মে। কলিযুগে নাম ব্রহ্মে, নাম আর নামই অভেদ, নাম নামই আলাদা নয়। দারু ব্রহ্মরূপে আমরা কলিযুগে পেলাম ভগবানকে। এই জন্য এ যুগে জগন্নাথ আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চার ধামের মধ্যে জগন্নাথ পুরী হল কলিযুগের মানুষের জন্য সর্বাপেক্ষা মহত্তম। অন্য সব ধাম পরিদর্শনের পর তীর্থ ভ্রমণের যদি কেউ সম্পূর্ণ ফল প্রাপ্ত হতে চায়, আমাদের আচার্যগণের সিদ্ধান্ত অবশ্যই অতি অবশ্যই তাকে শ্রীক্ষেত্র তথা পুরীধাম দর্শন করতে হবে। তা না হলে অহৈতুকী যথাযথ কৃপা প্রাপ্তি সম্ভব নয়। এটা আচার্যগণের সিদ্ধান্ত।